আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks নতুন একটি পর্বে। আসলে আমরা দীর্ঘ এক মাস পর আপনাদের সামনে এই কয়েকটি গরু নিয়ে হাজির হয়েছি। মূলত গত ষোলো তারিখ, গত মাসের ষোলো তারিখ, সম্ভবত ফেব্রুয়ারি ষোলো তারিখে আমরা তিনটা গরু ক্রয় করেছিলাম কাহারোল হাটে। তার মধ্যে এই যে একটা গরু দেখছেন, এক মাস মিক্সিং ফিড খাওয়ার পর কীরকম বেনিফিট হলো কিংবা কীরকম মোটা তাজা হলো তারই একটু তথ্য আপনাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করব। মূলত এই গরুটা কেনা ছিল সাতানব্বই হাজার টাকা, বাড়ি আনা অবধি সাতানব্বই হাজার টাকা পড়ে গেছে আর কি, খুব সম্ভবত হ্যাঁ সাতানব্বই হাজার টাকায় পড়ে গেছে। এই গরুটা বয়স ছিল চার দাঁত। ইনশাল্লাহ আজকে এক মাস পর যতটুকু বুঝতে পারলাম মিক্সিং ফিড খাওয়ার পর মোটামুটি ভালো একটা রেজাল্ট এসেছে এবং মোটামুটি মোটা তাজা হয়েছে আর কি, যেমনটা লক্ষ্য করছেন, আমরা যেমনটা দেখছি। আপনারা হয়তো অনেকে বলবেন যে অন্ধকার, কিন্তু কিছু করার নেই আপাতত, তার কারণ অন্ধকার সব দিকে আসলে আলো আর ভিতরে অন্ধকার, তার কারণ উপর সাইডে অ্যাকচুয়ালি ইয়া নেই, কী বলে হচ্ছে টিনগুলো অনেক সময় প্লাস্টিকের দেওয়া লাগে, যার কারণে উপর দিয়ে যে আলোটা আসে সেটা কিন্তু যথেষ্ট আলোয় আলোকিত করে, কিন্তু সেটা সম্ভবপর হচ্ছে না। হয়তো অল্প কিছুদিনের মধ্যে আমরা সেটা সম্ভব করব, কিন্তু উপরে আছে আমাদের সিমেন্ট কিংবা সিমেন্টের যে সিট আনোয়ার, সেই সিটের টিনের জন্য আমরা সেটা চেঞ্জ করতে পারতেছি না আর কি। তো যাই হোক, তারপরে হয়তো চেষ্টা করব। তো এক মাসে মোটামুটি বেনিফিট কিংবা মোটামুটি মোটা তাজা হয়েছে এই গরুটা। এখনকার বাজারে যদি বিক্রি করা যায় তারপরে এক লক্ষ দশ পনেরো হাজার টাকা হয়ে যাবে অনায়াসে। বডি স্ট্রাকচার মোটামুটি ফ্রেম টেম ভালোই দেখা যাচ্ছে। দেখা যাক বাকিটুকু আল্লাহ ভরসা। আরও দুইটা গরু আপনারা দেখবেন, আমরা তিনটা গরু আপনাদেরকে আজকে দেখাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। দ্বিতীয় নাম্বার আর একটা গরু দেখছেন, লাল যাতে মানে কালারের গরুটা, মূলত কিছুটা জার্সি ক্রস। এই গরুটা কেনা ছিল এক লক্ষ এক হাজার। বডি বাটা মোটামুটি ভালো ইনশাল্লাহ। এক মাস হয়ে গেল কেনার, খাচ্ছে যথেষ্ট, খাওয়ার রুচির কোনো অভাব নেই, যথেষ্ট খাচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে যে মিক্সিং ফিড খাওয়ার পর এটা টার্গেট দেড় লক্ষ হয়ে যাবে ঈদে, হয়তো খরচ বিশ থেকে পঁচিশ হাজার আসতে পারে। প্রথমে যে গরুটা দেখছেন কালো জাতের গরুটা, আসলে কালো কালারের গরুটা ক্রস প্রজাতির, ওই গরুটা কিন্তু দেড় লক্ষ টাকা টার্গেট করা হয়েছে। ওইটারও খরচ বিশ থেকে পঁচিশ হাজার টাকা আসতে পারে, ওই গরুটারও খরচ বিশ থেকে পঁচিশ হাজার টাকা আসবেই অনায়াসে। আর এটা মূলত দুই দাঁত বয়সী। মিক্সিং ফিড সকালে আড়াই কেজি, রাত্রে আড়াই কেজি করে খাচ্ছে, মোটামুটি পাঁচ কেজি করে কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছি। আমরা ছয় কেজি কিংবা সাত কেজি পর্যন্ত শেষের দিকে চলে যাবে আমাদের। তো তখন ভুট্টার দাম একটু কমবে। এখনই ভুট্টার দাম অলরেডি কমছে আঠাশ টাকা করে। কালকে এক দোকানদার আমাকে বলল ভুট্টার দোকানে যে ভাই আঠাশ টাকা করে কেজি দেওয়া যাবে, যেখানে সেখানে ভুট্টা কিনবেন না, যেখানে সেখানে কিনলে আবার বেশি দিতে পারে। দেখুন মোটামুটি স্ট্রাকচার কিন্তু ভালো। সর্বশেষ আরেকটা কালো গরু দেখছেন, এক লক্ষ এক হাজার টাকায় কেনা এই গরুটা। কাহারোল হাটে কিনছিলাম, এক মাস হয়ে গেল কেনার। ইনশাআল্লাহ প্রত্যাশা আছে দেড় লক্ষ। তো মোটামুটি ভালোই রেজাল্ট এসেছে আলহামদুলিল্লাহ। তো আমরা এই গরুটাকেও একই খাবার দিচ্ছি, মোটামুটি আড়াই কেজি সকালে, আড়াই কেজি রাত্রে খাচ্ছে। তাতে মোটামুটি ভালো একটা রেজাল্ট চলে আসছে আশা করি। আমার কাছে মনে হচ্ছে যে আরও হয়তো রেজাল্ট খুব অল্প সময়ের মধ্যে একটা কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসবে। হয়তো সামনে কুরবানির ঈদ পর্যন্ত পালা নাও লাগতে পারে, তার আগেই বিক্রি হওয়ার সম্ভাবনা, এক মাস আগেই বিক্রি হতে পারে। আর দেড় মাস লালন পালন করলেই গরুগুলো মোটামুটি একটা ভালো অবস্থানে চলে আসবে। তা আমরা চেষ্টা করব কুরবানির ঈদ পর্যন্ত রাখার, কিন্তু ঈদে অনেক সময় বাজার কম যেতে পারে কিংবা বেশিও যেতে পারে, আমরা সেই রিস্ক নাও নিতে পারি। পরিশেষে মানে মোটা তাজা হইলে টার্গেট কিংবা কাঙ্ক্ষিত বাজার পেলে আমরা ঈদের আগেও বিক্রি করে দিতে পারি, এটা প্রত্যাশা রয়েছে। বাকিটুকু আল্লাহ ভরসা। হয়তো আল্লাহ যদি সহি সালামতে রাখে, নীরোগ রাখে, সুস্থ রাখে, সেক্ষেত্রে এই ধরনের একটা সিচুয়েশন কিংবা একটা চিন্তা ভাবনা আছে আর কি। দর্শক, রমজানের ঠিক কয়েকদিন আগে কেনা এই গরুটা মোটামুটি রমজান হচ্ছে হয়তো শনিবার কিংবা রবিবার থেকে শুরু হয়েছে, আর এই গরুটা আমার মঙ্গলবার কেনা খোঁচাবাড়ি হাট থেকে। আমরা একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, আজকেও একটু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। মূলত গরুটা কিন্তু কোথায় কীরকম রেটে কিনছিলাম, মোটামুটি এক লক্ষ দশ হাজার দুইশো কিংবা এক লক্ষ দশ হাজার পাঁচশো টাকা আমার বাড়ি আনা অবধি পড়েছিল। ফ্রিজিয়ান প্রজাতির এই ষাঁড় গরুটা মূলত দুই দাঁত বয়সী। ইনশাল্লাহ রেজাল্ট কোথায় গিয়ে দাঁড়াবে আমি অনুধাবন করতে পারতেছি না। মোটামুটি এখনও তার বডির স্ট্রাকচার কিংবা শেপ স্বাভাবিক হয়নি, এখনও অস্বাভাবিক আছে। হয়তো স্বাভাবিক হলে পরে আপনারা ভিডিও চিত্র পাবেন। তার কারণ এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে স্বাভাবিক অবস্থানে গেলে গরুটা আসলে আরও কতটুকু তার ফিটনেসটা গ্রোথ করবে। তার কারণ মোটা তাজা হওয়ার আগে তার ফিটনেস কিন্তু একটা শেপ, বডি স্ট্রাকচার কিন্তু অলরেডি চলে আসবে, চেসিস যেটা বলেন না কেন, সেই বডি স্ট্রাকচারের যে ফিজিক্যাল যে গ্রোথ, যে মোটা তাজার যে ধরবে, সেইটা কিন্তু এখনও আসেনি। কিন্তু সে শুধুমাত্র খাচ্ছে আর শুয়ে থাকতেছে দীর্ঘ সময়। তার শেপটা এখন পরিবর্তন হলে আপনারা বুঝতে পারবেন যে গরুটা মোটামুটি সাত থেকে আট মণ লোড আসতে পারে। এটা আমরা প্রত্যাশা করতেছি আর কি প্রাথমিকভাবে, বাকিটুকু আল্লাহ ভরসা এবং সময়ের ব্যাপার। যাই হোক দর্শক, আজকে এই গরুগুলো নিয়ে আর তথ্য আপনাদের সামনে উপস্থাপন করলাম না, এগুলো হয়তো নেক্সট ভিডিওতে আপনাদের সামনে নতুন করে আবারও তথ্য উপস্থাপন করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি মূলত তিনটা গরু কেন্দ্রিক, যে মোটামুটি এই অল্প কয়েকদিনে কিংবা এক মাসে কীরকম পরিবর্তন আসলো এ বিষয়ে একটু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। তো আপনাদের সকলে সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে আজকের এই প্রোগ্রামটি আমরা এখানে শেষ করব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।